তোমার ছবি ভাসে তোমার প্রেমের মালা গেঁথেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ছোট্ট একটু বিরতির সাথে থাকবো আজানের জন্য। আজানের পরে আবার প্রতিযোগিতা হবে। জমাত জমাতের জন্য আমরা একটা বড় বিরতি দেবো। এখন আজানের জন্য বিরতি। মুয়াজ্জিন সাহেবকে বলবো আজান দেওয়ার জন্য। এই বাচ্চারা বার হচ্ছে কেন? আজানের পরে প্রতিযোগিতা হবে তো আবার। মুয়াজ্জিন সাহেব কি সরে যা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله. بسم الله والصلاة والسلام على رسول الله. اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد. শুকরান, আলহামদুলিল্লাহ। আজান সম্পূর্ণ হলো। এবারও আমরা কেরাত এবং গজল আমরা করব দশ থেকে পনেরো মিনিট, তারপরে নামাজের জন্য একটু বড় বিরতি থাকবে ইনশাআল্লাহ। মেহবুব ভাইকে আমি আসার জন্য আহ্বান করব। Come on the stage. Hello Mehboob ভাই। হ্যাঁ, নুসরাত খাতুন কেরাত পড়ার জন্য আমি আহ্বান করছি নুসরাত খাতুনকে। নুসরাত খাতুনকে আমি কেরাত পড়ার জন্য আহ্বান করছি, তাড়াতাড়ি আসো। মেহবুব ভাইকে আমি স্টেজে আসার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিয়াত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা ইলাই ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার ইল্লা ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা এর নাম কি? নুসরাত, তাই তো?
আলহামদুলিল্লাহ, শুকরান। আমানকে আমি কেরাত পড়ার জন্য আহ্বান করব এবং নাতে রসুল, ইশকে রসুল আমি পাঠ করার জন্য আহ্বান করব সিমরান খাতুনকে। সিমরান খাতুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين. صدق الله العلي العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
এখন সিমরানকে গজল পড়ার জন্য আমি আহ্বান করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি নবীজির পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনা পাগল। মদিনার ওই ধুলবালি মোর, মদিনার ওই ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনা পাগল। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনা পাগল। বুকের ভিতর ভেসে ওঠে, বুকের ভিতর ভেসে ওঠে জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনা পাগল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেরাত পড়ার জন্য আহ্বান করব রোহান জমাদার। রোহান জমাদারকে আমি কেরাত পড়ার জন্য আহ্বান করব। প্রস্তুত থাকবে গজল পড়ার জন্য আলসান মোল্লা। আলসান মোল্লা। রোহান জমাদার নেই?
রোহান জামাত কেরাত পড়েছে।
কেরাত পড়েছে?
হ্যাঁ।
আচ্ছা, রিয়াজ শেখকে আমি কেরাত পড়ার জন্য আহ্বান করছি। রিয়াজ শেখকে কেরাত পড়ার জন্য আহ্বান করছি।
কি নাম বললে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিয়াত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির ইন্নামা তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। সাদাকাল্লাহু মাওলানা আযীম।
শুক্রান আলহামদুলিল্লাহ। আমি আলসানকে আহ্বান করব গজল পড়ার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি বাসে, তোমার প্রেমেই যেন পড়েছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি বাসে, তোমার প্রেমেই যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। ওহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্য, পাথর বুকে ফোটালে ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য। ওহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্য, পাথর বুকে ফোটালে ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য।
মনের এই ক্যানভাসে তোমার ছবি বাসে, তোমার প্রেমেই যেন পড়েছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি বাসে, তোমার প্রেমেই যেন পড়েছি। দাঁড়ে দাঁড়ে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিনরা, চিনল না তোমায় তায়েফবাসী, করলো যে শুধুই আঘাত। দাঁড়ে দাঁড়ে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিনরা, চিনল না তোমায় তায়েফবাসী, করলো যে শুধুই আঘাত। তোমার পায়ে পথের ধুলি এই চোখে সুরমা দিয়েছি, তোমার পায়ে পথের ধুলি এই চোখে সুরমা দিয়েছি। তোমার পায়ে পথের ধুলি এই চোখে সুরমা দিয়েছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি বাসে, তোমার প্রেমেই যেন পড়েছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি বাসে, তোমার প্রেমেই মালা গেঁথেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, শুক্রান। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। এখন জেনিফাকে আমি কেরাত পড়ার জন্য আহ্বান করব। জেনিফা, তুমি কেরাত পড়ো। এবং গজল পড়ার জন্য আমি আহ্বান করছি সাকিল খাঁ। গজল পড়ার জন্য আমি সাকিল খাঁকে আহ্বান করব। তুমি রেডি থাকবে, এরপরে জেনিফার পরে তুমি উঠে যাবে। জেনিফা এখন কেরাত পড়ার জন্য আমি আহ্বান করলাম।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفلا ينظرون إلى الإبل كيف خلقت وإلى السماء كيف رفعت وإلى الجبال كيف نصبت وإلى الأرض كيف سطحت. فذكر إنما أنت مذكر لست عليهم بمسيطر إلا من تولى وكفر فيعذبه الله العذاب الأكبر إن إلينا إيابهم ثم إن علينا حسابهم. صدق الله العلي العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরান রব্বি আল্লাহ। এখন শাকিল খাঁকে আমি গজল পড়ার জন্য ইশকে নবী নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ার জন্য আহ্বান করছি।
শাকিল খাঁ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি। নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধ্বনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধ্বনি, নবী মোর পরশমণি। ওই নামে সুর ধরিয়া পাখি যাই গান করিয়া, ওই নামে সুর ধরিয়া পাখি যাই গান করিয়া, ওই নামে মজনু হইল, ওই নামে মজনু হইল মাওলায় আমার কাঁধের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি। নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধ্বনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধ্বনি, নবী মোর পরশমণি। ওই নামে মধু মাখা, ওই নামে জাদু রাখা, ওই নামে মধু মাখা, ওই নামে জাদু রাখা, ওই নামে আকুল হইল, ওই নামে আকুল হইল ফুল ফোটে সোনার বরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি। নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধ্বনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধ্বনি, নবী মোর পরশমণি। নিদানে আখেরাতে তরাইতে পুল সিরাতে, নিদানে আখেরাতে তরাইতে পুল সিরাতে, কান্ডারি হইয়া কান্ডারি হইয়া নবী পার করিবেন সেই তরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি। নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধ্বনি। নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধ্বনি। নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধ্বনি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুক্রান রব্বি আল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রোগ্রাম ভালো লাগছে না লাগছে না? এ ভালো লাগছে না লাগছে না? কথা বলছে না কেন? ভালো লাগছে না লাগছে না? নাতগুলো ভালো লাগছে না লাগছে না? একবার জোরে সোরে নারে তাকবীর। মহিলারা বলছে না কেন? মা বোনেরা কি দুঃখ পেয়েছে? কথা বলছে না কেন? নাকি সাবু খেয়েছে ঠান্ডা করবে? ওয়েদার আজকের প্রচুর কড়া রোদ পড়েছিল। যাই হোক, নারে তাকবীর, আর একটু জোরে সোরে নারে তাকবীর। ঈদে মিলাদুন নবী জলসা, ঈদে মিলাদুন নবী জলসা, বারোই রবিউল আউয়াল বাৎসরিক ইসালে সাওয়াব, নারে তাকবীর। আসহাবে সুফা সিদ্দিকিয়া কোরআনিয়া মুক্তব, আসহাবে সুফা সিদ্দিকিয়া কোরআনিয়া মুক্তব, নারে তাকবীর, নারে তাকবীর। আমি বুঝতে পেরেছি মা বোনেরা কেন সাড়া দিচ্ছে না, কুইজ বলা হচ্ছে না, প্রাইজ পাচ্ছে না, তার জন্য ওনারা একটু দুঃখিত। তার জন্য আমি দায়ী না, গোলাপ দাদাই, গোলাপ দাদাই আমাকে স্টেজে এখনো প্রাইজ প্রাইজ দেয়নি, তাই জন্য আমি ওনাদেরকে প্রোভাইড করতে পারবো না, তার জন্য করে গোলাপ দাকে আমি দায়ী করলাম। ঠিক আছে, এখন এশার নামাজের জন্য একটা বড় ব্রেক, তারপরেই আবারও স্টুডেন্টরা কেরাত গজল পড়বে, আর আপনাদের জন্য আসছে সেই আকর্ষণীয় কুইজ। এবং কালকের আরও একটা মজার বিষয় হচ্ছে আমাদের নাটক হবে, আমাদের সন্তানেরা করবে। আমাদের সন্তানেরা কি পারে না, দেখুন ওখানে দেখতে পাবেন মসজিদ বানিয়ে এনেছে, অনেক ভিডিওতে দেখেছে, পুরো অবিকল বানিয়েছে। তারা কোনো কোনো জায়গায় গিয়ে শেখেনি, বাট তারা থার্মোকল দিয়ে তারা বানিয়েছে, সেম চেষ্টা করেছে। অতএব আমাদের সন্তানদের মধ্যে, আমাদের মহিলাদের মধ্যে, আমার ছেলেপুলেদের মধ্যে সমস্ত যোগ্যতাই লুকিয়ে আছে। এমন একটা মানুষকে দিতে হবে তাদেরকে, তারা সমস্ত জিনিসগুলো বার করে নিতে পারবে এবং আপনাদের সম্মুখে আমাদের সন্তানেরা, ভাই বোনেরা তারা দেখাতে পারবে। তো আমরা আমাদের সন্তানদেরকে ঠিক জায়গায় ঠিক ব্যক্তির কাছে আমরা পৌঁছে দেবো। নাম্বার এক গেল। আমরা দেখতে পাচ্ছি মসজিদ মজলিসটাকে পুরো নোংরা করে ফেলেছে, এটা আমাদের নিজ নিজ দায়িত্ব। পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ইমানের অঙ্গ। একটা সাইড থেকে আমরা নোংরাগুলো ফেলার চেষ্টা করব। দেখুন ওপেন রোডে হয়ে আছে, যারা যাচ্ছেন তারা আমাদেরকে ভালো নজরের থেকে খারাপ নজরে দেখবে না, সেই জন্য একটু ময়লাগুলো অন্য জায়গায় ফেলার চেষ্টা করব। আর আমি চেষ্টা করছি ডাস্টবিন দেওয়ার জন্য। ঠিক আছে, এখন বড় ব্রেক, এশার নামাজ। এশার নামাজের পরে আমরা প্রত্যেকে আবার নিজ নিজ আসন গ্রহণ করব। চলুন একটু ব্রেক।